শহীদ জিয়ার পর আবার আমরা নতুন রাষ্ট্র সরকার প্রধান পেলাম প্রফেসর ডক্টর ইউনূস, যিনি মোদির চোখে চোখ রেখে কথা বলেছেন। যদি এখন শফিকুর রহমান বলে যে সমুদ্রে ঝাঁপ দাও, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিবে। কিন্তু তারেক রহমান যদি বিএনপি বা আওয়ামী হাসিনা যদি আওয়ামী লীগের নেতাদের বলে সমুদ্রে ঝাঁপ দাও, তারা কিন্তু ঝাঁপ দিবে না। এভাবে উন্নয়ন হতে থাকলে দেশ অনেক দূরে এগিয়ে যাবে। তারা দু বছরের মাথায় অজনপ্রিয় হয়ে যাবে। ভারত আজকের থেকে আমাদের এই দেশটাকে যে দখল করার যে বাসনা তা না। যখন সাতচল্লিশ সনে পাক ভারত তৈরি হলো, পাকিস্তান এবং ভারত, এটা ছিল তো পূর্ব পাকিস্তান, বাংলাদেশ যেটা এখন। তখন নেহেরুর একটা ডায়লগ ছিল যে ইস্ট বেঙ্গলটা একটা পাকা আপেল, আমরা হাত জাস্ট ধরে গেছি, টপ করে যখন যে কোনো সময় আমাদের হাতে এসে পড়বে। অর্থাৎ এই বাংলাদেশকে দখল করার প্রবণতা সেই নাইনটিন ফর্টি সেভেনই তাদের মধ্যে ছিল। সেভেন্টি থ্রিতে আমি তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে নাইনটিন সেভেন্টি থ্রিতে তখন আমি কলকাতা গেলাম, আমি অনেক বন্ধু সহ। আমার আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলছি দর্শকদের। সেভেন্টি থ্রিতে তখন হোটেলে পৌঁছতে পৌঁছতে আমার আড়াইটা বেজে গেছে। তখন আমি সতেরো বছরের ছেলে, একজন যুবক। তখন এক রেস্টুরেন্টে গেলাম, বলে একটার সময়, একটার পর থেকে আর ভাত বিক্রি হয় না, তীব্র অভাব ভারতে। তখন এক কেজি আপেল কিনে আমরা দু ভাই দু বন্ধু খেলাম। সে সন্ধ্যার সময় একটা রেস্টুরেন্টে গিয়ে রাত্রিতে আমরা খাওয়া দাওয়া করলাম। তখন তো সারাদিন উপসী থাকলাম। অর্থাৎ তখন তীব্র অভাব ভারতের। তারপরে বাংলাদেশের বাজারটাকে তারা দখল করলো। এই ষোলো কোটি আঠারো কোটি লোকের বাজার দখল করে আজকের ভারত এই এই অর্থনৈতিক এই সমৃদ্ধি অর্জন করেছে। সুতরাং বাংলাদেশের উপর তাদের যে দৃষ্টি, তাদের দখল করার দৃষ্টি, যখন মুক্তিযুদ্ধ হয়, যখন ভারত ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চলে যায়, সব কিছু তারা ট্রাকে ট্রাকে বসে ফ্রিজ টেলিভিশন পর্যন্ত তারা তুলে নিয়ে গেছে। অর্থাৎ এই দেশটাকে লুণ্ঠন করার সবসময়। সুতরাং আপনি দেখুন, ভারতীয় সেনা প্রধান যখন বলে যে আমরা বাংলাদেশের নির্বাচিত সরকার যখন আসবে, দ্রুত নির্বাচন চাইছে চেয়েছেন উনি, এবং নির্বাচিত সরকারের সঙ্গে তিনি সম্পর্ক করবেন। তিনি নির্বাচন চাওয়ার কে? হর্ষবর্ধন সিংলা ভারতীয় রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশে, তিনিও নির্বাচন চাচ্ছেন। তারা বাংলাদেশে কখন নির্বাচন হবে না হবে সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, সরকার ঠিক করবে, রাজনৈতিক দলগুলো ঠিক করবে। তারা নির্বাচনের জন্য তারা এত ব্যস্ত? তারা কোন দল কোন দলকে আনতে চাবে, কোন দলকে ক্ষমতা রাখবে, আবার তাদেরকে নাকি এই লোভ দেওয়া হয়েছে আপনারা এত বছর ক্ষমতা থাকবেন, যদি আপনারা আমাদের ফ্যাসিস্ট হাসিনা যে চুক্তিগুলি করে গেছে এই চুক্তিগুলি যদি আপনারা সায় দেন, চুক্তি যদি ক্যান্সেল না করেন, তাহলে আপনারা দরকার হলে দশ বছর পনেরো বছর রাজত্ব করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেই চুক্তিগুলি ফ্যাসিস্ট হাসিনা করে গেছে সেগুলো আপনাদের অক্ষত রাখতে হবে। আমাদের আপনাদের বুকের উপর দিয়ে আমাদের ট্রেন চলবে, seven sister seven sister train যাবে, সব কিছু যেগুলো হাসিনা চুক্তি করে গিয়েছিল, সবগুলো যদি চুক্তি বহাল রাখেন, আপনার দশ বছর পনেরো বছর ক্ষমতা থাকেন, আমাদের তো অসুবিধা নেই। আমাদের যা চাওয়ার আমাদের সেগুলো পেলেই হলো। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে ইউনূস স্যার তিরিশটা পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন, আমাদের সুতা তাদের থেকে আমরা আনবো না, আমাদের সুতা এই আমাদের মিল কারখানা করে আস্তে আস্তে ডেভেলপ, আমরা ভারতের কথায় কেন চলবো? আমার আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা সিদ্ধান্ত নেন, ভারতের সিদ্ধান্ত আপনারা দয়া করে গ্রহণ করবেন না। কার সঙ্গে আপনারা সম্পর্ক ছেদ করবেন, কার সঙ্গে সম্পর্ক তৈরি করবেন, সেগুলো আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন, নিজেরা আপনারা নিজেদের সিদ্ধান্ত বাস্তবায়ন করুন, ভারতের প্রেসক্রিপশন মতো আপনারা চলবেন না।
আচ্ছা, এমনি ভারত যে শর্ত দিয়েছে বিএনপিকে, যে জাম বললাম আর কি যে জামাতকে, জামাতের সাথে সম্পর্ক ছেদে জামাতকে বাদ দিয়ে তারা ক্ষমতা আসলে সুসম্পর্ক রাখবে ভারতের সাথে, যদি এমন হয় তাহলে কি বাংলাদেশের অবস্থা কি গত ষোলো বছরের মতো হবে বলে মনে করেন, নাকি আরো ভালো হবে, নাকি আরো খারাপ হবে?
আমি আমি কোনো দল বলতে চাই না।
আপনার পারসেপশনটা কি?
ভারত, আমার পারসেপশন হচ্ছে যে আমাদের সামনের বছর উনিশশো দুই হাজার টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফাইভ চলছে, টোয়েন্টি সিক্সটা কিন্তু বাংলাদেশের জন্য খুব কঠিন সময়। কারণ আমরা কিন্তু টোয়েন্টি সিক্সে উন্নয়নশীল দেশের তালিকায় যাচ্ছি। তখন কিন্তু আমরা আমাদের আমরা যে এখন শুল্ক ছাড় পাচ্ছি গরিব রাষ্ট্র বলে, সেই শুল্ক ছাড়গুলো আমরা পাবো না। সাত ডলার একটা ওষুধ হয়ে যাবে সত্তর ডলার, তো অনেক কিছু আমাদের দাম বেড়ে যাবে। এগুলোকে কন্ট্রোল করার এই যে বাস্তব পরিস্থিতি দুই হাজার ছাব্বিশ সনে যেই দলই সরকারে আসুক তার জন্য অত্যন্ত ডিফিকাল্ট হয়ে যাবে, এক নম্বর। দুই নম্বর, ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা দুইশো বিলিয়ন ডলার লুটপাট করে দেশ থেকে পাচার করে দিয়েছে, দেশের মুদ্রা ভাণ্ডার একদম শেষ করে দিয়ে গেছে, রাজস্ব নাই। এগুলো থেকে ইউনূস স্যার আস্তে আস্তে দেশটাকে একটা উন্নতির পর্যায়ে নিয়ে যাচ্ছে, উন্নয়ন পর্যায়ে নিয়ে যাচ্ছে, রেমিটেন্স বাড়ছে। কাতার আমাদের কাছ থেকে যে সে ফ্যাসিস্ট হাসিনা পঁচিশ বিলিয়ন ডলারের বাকিতে তেল নিয়ে এসেছিল, ইউনূস স্যার পুরোটা পরিশোধ করে দিয়ে এসছে। তারাও আশ্চর্য হয়ে গেছে কাতার, যেটা কীভাবে সম্ভব হলো, পুরোটা একবারে দিয়ে দিয়েছেন তিনি। এভাবে দেশটাকে উন্নয়নের একটা মানে ইসের মানে ইসের রাস্তায় তুলে দিয়েছেন উনি। এভাবে উন্নয়ন হতে থাকলে দেশ অনেক দূরে এগিয়ে যাবে। তো এখন যদি আমরা ওনাকে সুযোগ না দিই, ভারতের প্রেসক্রিপশন মতো না চলে আমরা ওনাকে সুযোগ দিই, দেশটাকে আপনি পুনর্গঠন করুন সুন্দরভাবে, যেভাবে আগচ্ছে এগোচ্ছেন দেশটাকে এগিয়ে নিয়ে যান, তারপরে যেই দলই ক্ষমতা আসুক তাদের জন্য তো দেশ চালানো খুব সহজ হয়ে যাবে। কিন্তু এখনই নির্বাচন দিয়ে যদি তারা ক্ষমতায়, কোনো দল, আমি নাম বলবো না, কোনো দল যদি ক্ষমতায় আসে, যাকে জনগণ চায় সেই তো ক্ষমতায় আসবে, তাহলে তাদের জন্য দেশ পরিচালনা অত্যন্ত দুরূহ হয়ে যাবে।
তারা দু বছরের মাথায় অজনপ্রিয় হয়ে যাবে। অজনপ্রিয় হয়ে আবার আওয়ামী লীগ করবে কি, সেই লগি বৈঠা নিয়ে আবার ভারত তাদের পাঠিয়ে দেবে আন্দোলন করার জন্য। সেই আন্দোলনের মুখে সেই সরকারের পতন হবে, আবার সেই ফ্যাসিস্ট হাসিনার দল আবার ক্ষমতা আসবে। এটা কি ভালো হবে? দেশের মঙ্গল হবে না দেশটা আবার আবার সে আমাদের সেই আবু সাইদদের আবার বুক পেতে রক্ত দিতে হবে, আবার সেই পানি চাই সেই ছেলেটা মুগ্ধ, পানি লাগবে পানি লাগবে, আবার এদেরকে জীবন দিতে হবে। আমার দুই হাজার সন্তান আবার জীবন দিবে? কতবার আমাদের ছেলেরা রক্ত দিবে? একাত্তর রক্ত দিয়েছে, উনসত্তর রক্ত দিয়েছে, নব্বইয়ে রক্ত দিয়েছে, এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট রক্ত দিয়েছে। এভাবে কি রক্ত দিতেই থাকবে নাকি? তো একটু সচেতন হন, সচেতনতার সঙ্গে চিন্তা করুন যে আমাদের কি করা উচিত। দেশটাকে উন্ন উন্নয়নের একটা যে আমাদের রোড রোডে তুলে দিয়েছেন প্রফেসর ইউনূস, তাকে একটু তো সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।
কোনো নির্বাচিত সরকার কি ভারতের চোখে চোখ রেখে নিজের দেশ চালাতে পারার মতো সক্ষমতা কি আছে কিনা আমাদের?
আপনি যদি ভালো কথা বলেছেন, একমাত্র একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, যার আদর্শকে আমি লালন করি, ধারণ করি, তিনি একমাত্র রাষ্ট্রপতি ছিলেন। যদিও তিনি প্রথমে তো নির্বাচিত ছিলেন না, প্রথমে ছিলেন C M L A, chief martial administrator, তারপরে উনি নিজেকে রাষ্ট্রপতি ডিক্লেয়ার করলেন। তারপর হা না ভোট হলো, হা না ভোট, আমি আমার মনে আছে, আমি তখন ফোর্থ ইয়ার মেডিকেল স্টুডেন্ট, হা হা ভোটে হা ভোট দিয়েছিলাম। প্রচণ্ড জনপ্রিয় একজন রাষ্ট্র রাষ্ট্রপতি, যার যার ভিশন ভিশনারি অত্যন্ত সুদূর প্রসারী ছিল। একমাত্র উনি ভারতের চোখে চোখ রেখে কথা বলেছিলেন এবং উনি ওনার শাহাদাতের পর আর কোনো রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান আসেনি। এর সাথেও তাদের একজন তাবেদার ছিল, রয়্যাল এজেন্ট ছিল। আর কোনো সরকার প্রধান, আর হাসিনা তো একজন তাদের পেট ছিল। ভারতের চোখে চোখ রেখে কেউ কোনো কথা বলতে পারেনি। আবার আমরা পেয়েছি শহীদ জিয়ার পর আবার আমরা নতুন রাষ্ট্র সরকার প্রধান পেলাম, প্রফেসর ডক্টর ইউনূস, যিনি মোদির চোখে চোখ রেখে কথা বলেছেন, তাদের দাবিগুলো, এবং হাসিনাকে ফেরত চেয়েছেন, তাকে ফেরত দিন, তার আমরা বিচার করব। এখন কবে দিবে সে হলো কথা।
আচ্ছা, এমনিতে সম্প্রতি একটা রিপোর্ট বেরিয়েছে, সাক্ষাৎকার বেরিয়েছে আল জাজিরাতে, ডক্টর ইউনূস বলেছেন যে মানে ভারতে বসে যেন হাসিনা উস্কানি না দেয়, কিন্তু মোদি তো বলেছেন যে উনি এটা কন্ট্রোল করতে পারবেন না।
হ্যাঁ, উনি তো হ্যাঁ মোদিজিকে উনি রিকোয়েস্ট করেছেন যে আপনি এই হাসিনাকে হাসিনার মানে মুখে লাগাম দিন। উনি যে ওখান থেকে বসে বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলছে, বিভিন্ন রকমের উস্কানি দিচ্ছেও, সেগুলি বন্ধ বন্ধ করুন। উনি সরাসরি ফেরত চেয়েছেন, কিন্তু ভারত ফেরত দিচ্ছেও না, এক নম্বর। দুই নম্বর, যদিও ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়ে গেছে হাসিনা এবং তার কয়েকজনের বিরুদ্ধে, ফেরত দিচ্ছেও না, এবং তার সে যে উস্কানিমূলক বক্তব্যগুলি দিচ্ছে, ইউনূস স্যার বলার পরও কিন্তু সে দিয়ে যাচ্ছে এবং ভারত সেটা আটকাচ্ছেও না। ভারত তো তাকে তো না করবে যে না আপনি এগুলো করবেন না, আপনি ঠিক আছে আপনাকে থাকতে দিয়েছে, এটাই তো যথেষ্ট। আঠারো বাংলাদেশের আঠারো কোটি লোকের বিরুদ্ধে গিয়ে আপনাকে স্থান দিয়েছি, এটাই তো যথেষ্ট। আপনি তো এখানে বসে বসে এইসব কথা বলবেন না। ভারত তো সেটা বলছে না। কারণ ভারত হচ্ছে আবার আবার আওয়ামী লীগ ফেরত আসুক, তাদের স্বার্থ দেখুক, তাদেরকে আবার ওই যে শেখ হাসিনা বলেছিল না, ভারতকে আমি এত দিয়েছি যে একেবারে মানে ভারতের আর চাওয়ার কিছু নাই, মানে উজাড় করে দেশটাকে খালি করে দিয়েছে। তিস্তা নদীর তিস্তার বাঁধের কোনো সুরাহা করে যেতে পারলো না। এখন ইউনূস স্যার যদি নিশ্চয়ই পারবেন এটা করতে।
তাহলে ভারত বা মোদি মানে ডক্টর ইউনূসকে কেন মানতে পারছে না?
কেন কেন করে মানবে? দেখুন, এই বাংলাদেশ এখন হয়েছে এই বছর দুই হাজার পঁচিশে country of the year Economist ঘোষণা করেছে। টাইম ম্যাগাজিন ইউনূস স্যারকে একশো জন প্রভাবশালীর মধ্যে ছয় নম্বরে রেখেছে। বাংলাদেশ তেষট্টি ধাপ এগিয়ে এখন বাংলাদেশ অনেক উন্নতির দিকে চলে গেছে। সুতরাং এই যে উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, বাংলাদেশের ফরেন রিজার্ভ বাড়ছে, তরতর করে বেড়ে যাচ্ছে, রেমিটেন্স আসছে। দেখুন একটু, এখন ঢাকার কোনো লোডশেডিং দেখেন? লোডশেডিং নেই, দ্রব্যমূল্য এখন স্থিতিশীল, যদিও চালের দামটা এবং তেলের দামটা একটু বেড়েছে। তারপরে এই সময়টা প্রতি বছরই বাড়ে, হাসিনার সময় অনেক বেশি দামে আমরা খেয়েছি। এখন আমার একটা প্রশ্ন কোনো কোনো লোকের কাছে যারা বলে আগেই তো ভালো ছিলাম, তাদের এদের ব্যাপারে জনগণের কি বলে জানেন? এদের জিভ কেটে ফেলা উচিত। আগে ভালো ছিল, আগের আয়নাঘর আপনি পছন্দ করতেন, আগের গুম খুন হত্যাকাণ্ড লক্ষ লক্ষ মামলা এগুলো পছন্দ করতেন আপনি? আপনি আগেই ভালো ছিলেন, আপনি কি বলেন? আগে তো লোডশেডিংয়ের জ্বালায় থাকতেই পারতাম না। এই হ্যাঁ এই এই গরমের সময় এখন বৈশাখ মাস চলছে, বৈশাখ জ্যৈষ্ঠতে লোড সারাক্ষণ লোডশেডিং চলতো, এখন তো লোডশেডিং নেই, দেশ একটা স্থিতিশীলতা এসেছে।
পড়াশোনা করা যেত না স্টুডেন্টরা।
এখন তো মোদি তো এবং ভারত তো বাংলাদেশকে এই যে উন্নতি উন্নয়নের একটা দেশে যাচ্ছে এবং এশিয়ার একটা এমার্জিং টাইগারের দিকে যাচ্ছে, যেটা জিয়াউর রহমানের সময় গেছেন। জিয়াউর রহমান শহীদ জিয়ার সাড়ে তিন বছরের শাসনে বলে আমরা চাউল এক্সপোর্ট করেছি। এই এই খবরটা তো অনেক এই তরুণ প্রজন্ম জানে না। আবার আমরা এখন সেই পর্যায়ে আরও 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 এগিয়ে যাচ্ছি। তো ভারত তো সেটা পছন্দ করবে না।
আচ্ছা, আপনি মোদি কি আসলে হাসিনার চোখে ডক্টর ইউনূসকে দেখে?
আমি জানি না কার চোখে দেখে। তো মোদি তো দেখুন, এই মোদি ইউনূস স্যার কত বুদ্ধিমান। যখন তার সে বিমস্টেক সম্মেলনে যখন তার তাকে ইউনূস স্যার যখন মোদিকে উপহার দিলেন, কি উপহার দিলেন? একটা তো পাঁচই অগস্টের একটা শহীদের রক্তাক্ত ছবি উপহার দিতে পারতেন, কিন্তু উপহার দিলেন কি, মোদি যে তাকে ইউনূস স্যারকে যে একটা মেডেল পরিয়ে দিচ্ছে, সেই ছবিটা তাকে উপহার দিলেন। তাতে মোদি একেবারে আশ্চর্য হয়ে গেছে যে এরকম মানে না চাইতে জলের মতো এরকম অবস্থা। তো ইউনূস স্যার অনেক বুদ্ধি সম্পন্ন, মেধা সম্পন্ন, এরকম নোবেল লরিয়েট তো অনেক আছে, কিন্তু তার মতো বিশ্বনন্দিত একজন নেতা, তার সাথে তুলনা করা যায় মাহাথির মাহমুদ, নেলসন ম্যান্ডেলা, তারপরে সিঙ্গাপুরের যে লি কুয়ান, এদের মতো নেতাদের সঙ্গে তুলনা করা যেতে পারে। আর কারো নেতার সঙ্গে এই ইউনূস স্যারের তুলনা করা যায় না। জামাত, ধন্যবাদ আপনাকে, জামাত কখনোই ক্ষমতা যাওয়ার মতো সক্ষমতা হয় নাই, হবেও না।
বা কীভাবে যাবে?
এরা এরা মানে সঙ্গী হয়েছে, আওয়ামী লীগের সঙ্গী হয়েছে এক সময়, যুগপৎ আন্দোলন করেছে তত্ত্বাবধায়কের জন্য। আবার বিএনপির বিএনপি তার তাদের ঘাড়ে পাড়া দিয়ে দুজন মন্ত্রীও করলো, তাদের সমর্থন নিয়ে সরকার গঠন করেছে, একানব্বই সরকার গঠন করেছে। যদিও দু হাজার একে তাদের প্রয়োজন ছিল না, যদিও যুগপৎ তার একসঙ্গে নির্বাচন করেছে, কিন্তু বিএনপি তো একেবারে টু থার্ড মেজরিটি পেয়ে গিয়েছিল এই দু হাজার একের নির্বাচনে। তারপরে জামাত জামাতকে সঙ্গে রেখেছে। কিন্তু বাংলাদেশের জনগণের মনে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আছে জামাত অধ্যুষিত, যেমন সাতক্ষীরা আছে, পাবনার কিছু অংশ আছে, চট্টগ্রামের কিছু অংশ আছে। এছাড়া সাধারণ মানুষের মনে জামাত কতটুকু দাগ কাটতে পেরেছে, কারণ একাত্তরের মুক্তিযুদ্ধের সময় যে তাদের ভূমিকার ব্যাপারে তারা তো এখন পর্যন্ত ক্ষমা চায়নি, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের জাতির কাছে ক্ষমা চায়নি। আগে ক্ষমা চাক, তারপর বাঙালি বাংলাদেশিরা ভেবে দেখবে যে তাকে গ্রহণ করবে কি করবে না। তাদের মহিলাদের আমার সবচেয়ে খারাপটা কি লেগেছে জানেন? কয়দিন আগে যে জামাতের আমির, আমারই মানে কলিগ ডক্টর, তিনিও ডাক্তার, ডাক্তার শফিকুর রহমানের যে মিটিংটা হলো বিভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে, সেখানে একটি মানে দৈনিকের সম্পাদক, কি শর্মা জানি তার নাম, সন্তোষ শর্মা, তিনি তো সরাসরি রয়্যাল এজেন্ট ছিলেন।
সন্তোষ শর্মা।
এবং যখন ওই যে ডিবি হারুনের অফিসে যখন টর্চার করা হতো, তার প্রেজেন্সই টর্চার করা হতো। তিনি তো ডিবির পুলিশের কেউ না, ডিবির কেউ না, তাহলে তিনি ওখানে টর্চার সেলে তিনি থাকতেন কেন? এখন সন্তোষ শর্মাকে স্টেজে বসিয়ে শফিকুর রহমানের এই অবস্থান, এটা জাতি মেনে নিতে পারেনি এবং তীব্র প্রতিক্রিয়া সবাই জানাচ্ছে, আমিও জানাচ্ছি। এরা কি রাজনীতি করে আমি বুঝি না, দ্বিমুখী রাজনীতি করে। এদের রাজনীতি জনগণ গ্রহণ করবে না, ক্ষমতা যাওয়ার তো প্রশ্নই আসে না। এখনও তো তাদের নিবন্ধন তারা পায়নি। এখনো এতদিন বললো যে ইউনূস স্যারকে তারা সহযোগিতা করবে নির্বাচন, আরও হঠাৎ করে এখন বলে বসলো যে নেক্সট রোজার আগেই, বিশে ফেব্রুয়ারি রোজা, রোজার আগেই নির্বাচন দিতে হবে। এরকম হঠকারী সিদ্ধান্ত নিলে তো হবে না, দিলে ভালো হয়।
দিতে হবে না, দিলে ভালো হয় আর কি।
কেন বাবা, আপনি এক কথায় থাকেন।
আচ্ছা,
তাদের গ্রহণযোগ্যতা জনগণের কাছে এখনো ফুটে ওঠেনি।
এমনি একাত্তর পরবর্তী মানে পঁচাত্তর পরবর্তী সময়গুলোর কথা যদি বলি, কি জামায়াত কি মানে অগ্রসর ভূমিকা রাখছে, মানে তারা কি জনপ্রিয়তা পাচ্ছে দিনে দিনে নাকি?
এখন তো এখন এখন এক নম্বর তাদের নিবন্ধন তো এখনও তারা ফিরে পায়নি। আর দুই নম্বর হলো যে মুক্তিযুদ্ধের তাদের ভূমিকা সম্পর্কে তারা এখনও ক্ষমা চায়নি। আর তিন নম্বর হলো যে মহিলাদের ব্যাপারে, মহিলাদের যে আর আমাদের সংস্কৃতির ব্যাপারে, সংস্কৃতি কেমন হবে, আমাদের আমাদের একটা বাঙালি সংস্কৃতি আছে, আমরা মুসলিম, সঙ্গে সঙ্গে আমাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, সংস্কৃতির ব্যাপারেও তারা মুখ খুলে কথা বলছে না। টেলিভিশনে প্রোগ্রাম হবে কিনা, মহিলারা অনুষ্ঠান করবে কিনা, মহিলারা সংবাদ পাঠিকা হবে কিনা, এইসব ব্যাপারে তারা খোলাখুলি বলেনি। এবং মহিলাদের কাছে যারা জামাত করে না তাদের কাছে জামাতের ভূমিকা তো মানে অগ্রহণযোগ্য বলে মনে করছি।
আচ্ছা, এমনিতে আপনার রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনার অভিজ্ঞতা কি বলে, মানে জামাত কিভাবে ক্ষমতা যেতে পারে বা কিভাবে অগ্রসর হতে পারে,
আমি আমি প্রথমেই বলেছি যে ক্ষমতা যাওয়া কখনোই সম্ভব হবে না জামাতের জন্য, এটা আমি বলে আজকেই বলে দিলাম আপনাকে। আর আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তো এটাকে মেনে নিতে পারবোই না। তবে তাদের সঙ্গে আমার একটা অন্য ব্যাপারে ভালো, যেহেতু আমাদের আমাদের মহল্লাতেই জামাতের কেন্দ্রীয় অফিসটা আছে, যোগাযোগ হয়, সালাম বিনিময় হয়, কুশল বিনিময় হয়, ওইটুক পর্যন্তই, এর বেশি না।
মানে যেটা বললাম আর কি, মানে কি প্রসেসে মানে তারা অগ্রসর হতে পারে?
না কোনো কোনো ওরা ওরা বিভিন্ন মিটিং মিছিল করছে, ওরা তো একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তো ওদের ক্যাডার ক্যাডারটা ভেরি স্ট্রং। ওদের যদি এখন শফিকুর রহমান বলে যে সমুদ্রে ঝাঁপ দাও, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিবে। কিন্তু তারেক রহমান যদি বিএনপি বা আওয়ামী হাসিনা যদি আওয়ামী লীগের নেতাদের বলে সমুদ্রে ঝাঁপ দাও, তারা কিন্তু ঝাঁপ দিবে না। কমিউনিস্ট এবং জামাতিদের মধ্যে একটা মিল আছে, এরা ক্যাডার ক্যাডার ভিত্তিক সংগঠন, এই ক্যাডার দিয়ে তারা এগিয়ে যাবে। কিন্তু জনগণের ভিতরে তাদের এই গ্রহণযোগ্যতা নিয়ে আমার আমি সন্দিহান।
আচ্ছা, এমনি মুক্তিযুদ্ধের কারণেই বা অবস্থানের কারণে কি ভারত জামাতকে পছন্দ করে না, নাকি মানে জামাত তো চায় না যে পাকিস্তান ভাগ হোক, সে কারণে মানে?
না, সেটা না, এটা এরা এরা এদের মানে ভারত ভারত কি চায় কি চায় না সেটা তো বড় কথা না। ভারত একদিকে নিজেরা, ভারত তো যে আরএসএস বলুন, বিজেপি বলুন, এগুলোই তো একটা জঙ্গি সংগঠন। তো ওরা জামাতকে খুব একটা খারাপ চোখে দেখবে না, কারণ ওরাও জঙ্গি সংগঠন, জামাতও জঙ্গি সংগঠন, এক এককালের জঙ্গি সংগঠন, এখনও তো এখন রক কাটা কাটার বদনাম তাদের নেই, কিন্তু তারা তাদের দৃষ্টিতে জঙ্গি সংগঠন, মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে জঙ্গি। আমি বিশ্ব রাজনীতির কিছু কিছু আমি বুঝি না, মাঝে মাঝে ইউরোপীয় ইউনিয়নও তাদের সঙ্গে বৈঠক করে, আবার আমেরিকার আমেরিকার কেউ এসে বৈঠক করে, আবার আমেরিকা বলে এরা জঙ্গি সংগঠন। এদের আসলে বিশ্ব রাজনীতি যে কোথায়। তবে এইটুকু আমি আজকে বলে রাখছি আপনাকে হাসান সাহেব, যে ক্ষমতায় যাওয়া তাদের জন্য দুঃস্বপ্ন।
এটা কখনোই হবে না, রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়া।
আচ্ছা, আপনার তো কলিগ বললেন, ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে একটু শুনতে চাই।
ডাক্তার শফিকুর রহমান তো একজন ডাক্তার, সিলেট মেডিকেল থেকে সম্ভবত সিলেট মেডিকেল পাশ করেছে। তিনি যখন যখন আমার যুবক তখন থেকে আমার সঙ্গে তার সখ্যতা ছিল। এখন তো একটা বড় সংগঠনের আমির, তো আমার সঙ্গে আমার সঙ্গে বহু বছর দেখা হয় না, তবে এখন দেখি একেবারে শ্বশ্রুমণ্ডিত একজন দরবেশের মতো তাকে দেখা যায়। সুতরাং সে ভালো করুক, সে এগিয়ে যাক, কিন্তু বাংলাদেশের আমার বাঙালির যে যে কালচার, সেটার ব্যাপারে তার সুস্পষ্ট বক্তব্য আমি আশা করি তার কাছে, শফিকের কাছে।
জি,
এইটুকু আমার।
মানে সেটা কি কিরকম?
যেমন আমাদের নববর্ষ আছে, আমাদের নববর্ষ, আমাদের একুশে ফেব্রুয়ারি, আমাদের যে বিভিন্ন কালচার, আমরা আমরা মানে পৌষ মেলা করি, আমরা বৈশাখী অনুষ্ঠান করি, এইসব যে বাঙালি অনুষ্ঠানগুলো, বাঙালি কালচার যেগুলো আছে, সেগুলোকে তাদের ধারণ করতে হবে। তা তাহলে জনগণ তাদের কিছুটা হলেও তাদের মধ্যে ধারণা, মানে ভালো ধারণা সৃষ্টি হবে।
হ্যাঁ, কিন্তু ওনারা তো একটা রাজনৈতিক সংগঠন বা একটা দল, ওনারা আমাদের সংস্কৃতি নিয়ে কেন মাথা ঘামাবে?
না, যেহেতু যে যেহেতু যে না তাদের বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশ বাঙালিদের, আমরা তো একটা একটা মুসলিম, মানে এই জাতীয়তাবাদটা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনসেপ্ট, যে বাংলাদেশের মধ্যে যারা বসবাস করছে সে যে ধর্মেরই হোক সে বাংলাদেশি, কিন্তু ভাষাগতভাবে আমরা বাঙালি। যেমন কলকাতার মানুষও কিন্তু বাঙালি, কিন্তু তারা তো ভারতীয়। পশ্চিমবঙ্গের মানুষও বাংলায় কথা বলে, আমাদের চেয়ে সুন্দর বাংলা বাংলায় কথা বলে, কিন্তু তারা তো বাংলাদেশি না, তারা ভারতীয়। কিন্তু আমরা বাংলাদেশি। যদি এখানে চাকমারা বাংলা ভাষায় কথা বলে না, গারোরা বাংলা ভাষায় কথা বলে না, তাই না? তারপরে আমাদের আলাদা আলাদা কালচার আছে, গারোদের আরেকটা কালচার আছে, চাকমাদের একটা কালচার আছে। এগুলোকে সবগুলোকে মেনে নিয়ে এই বাংলাদেশের রাজনীতি করতে হবে, তাহলেই জনগণ মেনে নেবে।